প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে অপরূপ হাতিয়ার নিমতলী সি বিচের একটি দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখানো লোকটি আপন মনে মাছ ধরতেছেন। এটি আসলে সমুদ্রের বুকে এই ছোট ছোট গর্ত থেকে চেওয়া মাছ ধরার মুহূর্ত। এটি আসলে হাতিয়া অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় একটি মাছ, যেটি মানুষের কাছে চাইয়া মাছ নামে পরিচিত। তো এই মাছটি আসলে দামে খুবই সস্তা। আসলে ক্ষেত্র বিশেষে 30 টাকা থেকে প্রায় 100-150 টাকা কেজি পর্যন্ত হয়ে থাকে। এই মাছটি আসলে খেতে অনেক সুস্বাদু এবং এই অঞ্চলের বিখ্যাত একটি মাছ। আসলে লোকটি আসলে সমুদ্রে, এই জায়গাটাতে আসলে পানি কম, যে কারণে এখানে অনেক জালগুলো বিছিয়ে রেখেছেন। তো ওখানে জাল দেখতে এসে উনি আসলে মাছের গর্তগুলো দেখে মাছ ধরতে লেগে গেলেন। তো উনি আসলে হাত দিয়ে অনেক কষ্ট করে মাছ ধরতেছেন। তো যদি ছোট কোনো কোদাল নিয়ে আসতেন, তাহলে হয়তো সহজে মাছগুলো ধরতে পারতেন। তো অনেক কষ্ট করতেছেন। আমরা যখন ওনার সাথে কথা বলি, উনি অনেকটা লজ্জা পাচ্ছিলেন যে আমরা ভিডিও করতেছি কিনা। তো তারপরেও ওনাকে বললাম যে, আপনি কীভাবে মাছ ধরেন আমরা একটু দেখি, আমরা আসলে কখনো দেখি নাই। তো এক পর্যায়ে উনি একটু রাজি হলেন। তো দেখেন, আসলে সমুদ্রের একবারে বুকে এখন আসলে ভাটা ছিল, জোয়ার আসার মুহূর্ত, জোয়ার আসতেছে, এই অবস্থাতে উনি মাছ ধরতেছেন। তো আসলে কোনো কিছু নিয়ে আসেননি, এই যে অনেকগুলো মাছ আসলে সাগর থেকে পানিতে ধুয়ে হাত করে নিয়ে যাচ্ছেন মাছগুলো। তো আসলে অনেক ভালো লাগলো দৃশ্য।